নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। আর যে টপিকটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে সিংহ রাশির জাতক জাতিকাদের চলার পথে কোন কোন বিষয়বস্তুগুলো ফলো করলে আরো বেশি সুবিধা হতে পারে, চলার পথটা আরো বেশি সহজ হতে পারে, চলার পথটা আরো বেশি সুন্দর হতে পারে, এই বিষয়টাকে আইডেন্টিফাই করার চেষ্টা আমরা কিন্তু আজকের অনুষ্ঠানের মাধ্যমে করার চেষ্টা করছি। দেখুন, সিংহ রাশি মাঝে মাঝে অ্যারোগেন্ট হয়ে ওঠে, that is very true. আর কালপুরুষের রাশিচক্রের নক্ষত্রের সব থেকে উজ্জ্বলতম নক্ষত্র সিংহ রাশিতে পজিটিভ, that is মঘা। আর আমরা দেখেছি মঘা শুধু নয়, সিংহ রাশির প্রত্যেকটি জাতক জাতিকাদের মধ্যেই তাদের এনার্জি লেভেলটা আলাদা, তাদের অরাটাই আলাদা। বাট প্রবলেম কোথায়? অ্যারোগেন্স, অ্যারোগেন্ট হয়ে যাওয়া, রেগে যাওয়ার টেন্ডেন্সি, জেদ চলে আসার টেন্ডেন্সি। যদিও কালপুরুষের রাশিচক্রের অগ্নিতত্ত্বের রাশি, স্থির প্রকৃতির রাশি, জেদ যদি চলে আসে মুশকিল। হ্যাঁ, এদের মধ্যে ধনাত্মক জেদও আমরা দেখি যে এই কাজটা করতে হবে, মানে করতেই হবে, স্ট্রং ডিটারমিনেশন আমরা দেখতে পাই সিংহ রাশির মধ্যে। বাট অ্যারোগেন্সির মাত্রাটা আপনাদের জন্য অনেক সময় নেগেটিভ প্রতিপন্ন হতে পারে বা প্রতিপন্ন হয়। একটা আমিত্ব অনেক সময় সিংহের মধ্যে চলে আসে। দেখুন, সিংহ রাশি বর্ন লিডার, কিভাবে লিডিং করতে হয় তারা জানে, কিভাবে মানুষকে নিয়ন্ত্রণ করতে হয় তারা জানে, কিভাবে জনসমাবেশ করতে হয় they know, ভালো করে তারা জানে। বাট প্রবলেম কোথায়? কিছু কিছু ক্ষেত্রে অহংবোধ, আমি, এই আমিত্ব থেকে সিংহ রাশিকে বেরোতে হবে। সিংহ রাশি জাতক জাতিকারা যত তাড়াতাড়ি এই জায়গাটাকে উপলব্ধি করতে পারবেন, সবাই নয়, অনেকে বেরিয়ে গেছেন, বেরিয়ে অনেকে ভালো আছেন, that is very true. আপনারা হয়তো কমেন্ট সেকশনেও দেখবেন অনেকেই এই টেন্ডেন্সিটাকে জয় করতে পেরেছেন সিংহ রাশির, অ্যান্ড জয় করার পর তারা বর্তমানে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই অহংবোধ থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি তৈরি করলে অনেকটা পজিটিভিটি আপনারা পাবেন। তাই চলার পথে মাথায় রাখুন, প্রথম যেটা বললাম, সব সময় অ্যারোগেন্সি নয়, চুপ করতে শিখুন। সব জায়গায় কেন আপনি প্রতিবাদ করতে যাবেন? আপনি তো খারাপ হয়ে যাবেন অনেকের মাঝে, অনেকে তো আপনাকে ভালো চোখে দেখবেন না। হ্যাঁ, অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করতে হয়। সেই যে কথাই বলে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। বাট সিংহ রাশির মধ্যে আমরা দেখেছি প্রতিবাদ করার নেচারটা ওভার, অত্যন্ত বেশি, যে কারণে তাদের শত্রু বেশি থাকে। যদিও শত্রু ক্ষতি করতে পারে না সব সময়, বাট শত্রু প্রচুর হয়ে থাকে। আর এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনারা কন্ট্রোল করতে পারবেন। সেই অ্যাবিলিটি, সেই যোগ্যতা আপনাদের মধ্যে আছে। তবে ওভার লিডিং করার টেন্ডেন্সি আসে, অতিরিক্ত লিডারশিপ কোয়ালিটিটা চলে আসা, অতিরিক্ত লিডিং করে ফেলার একটা টেন্ডেন্সি চলে আসা, এটা আমরা প্রায়শই দেখতে পাই। আর এই জায়গাটাকে নিয়ন্ত্রণ না করলেই মুশকিল। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এই জায়গাটাকে মাথায় রাখতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। চলার পথে যদি এটা মাথায় রাখতে পারেন না যে কোন জায়গায় লিডিং করা যাবে না, এই পার্থক্যটুকু যখন আপনি রিয়েলাইজ করতে পারবেন না, আপনার বহু প্রবলেম সমাধান হয়ে যাবে, বহু প্রবলেম আপনার সর্ট আউট হয়ে যাবে। লিডিং করা, কোন জায়গায় লিডিং করব আর কোন জায়গায় লিডিং করব না, এই জায়গাটাকে যেদিন রিয়েলাইজ করতে পারবেন, আপনার অর্ধেকের বেশি প্রবলেম শেষ, একদম নিশ্চিত। তাহলে চলার পথে এটা শিখতে হবে যে লিডিং কোথায় করব, কোন জায়গাটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে, কোন জায়গাটা আপনার জন্য বেশি ধনাত্মক হতে পারে, এটা বুঝতে হবে। আপনারা প্রচুর লয়াল, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, প্রচুর লয়াল। সিংহ রাশির জাতক জাতিকাদের ম্যাক্সিমাম পসিবিলিটিস থাকে তারা লয়াল প্রকৃতির হয়। এবার অনেকেই বলবেন, দাদা আমার একজন ছিলেন, তিনি কিন্তু অতটা লয়াল নয়। এক্সেপশন সব জায়গায়, প্রত্যেকটি বিষয়ের মধ্যে এক্সেপশন থাকতে পারে, বাট ম্যাক্সিমাম নিয়ে আমাদের কথা বলতে হবে। আমরা তো রাশিফল আলোচনা করছি, সংখ্যা গুরুদের নিয়ে আলোচনা করছি। সিগনিফিকেন্টলি আপনাদের মধ্যে লয়ালিটির মাত্রাটা বেশি, ওভার লয়ালিটি আমরা দেখতে পাই সিংহের মধ্যে, আর এটা আপনার অস্ত্র। তাই অস্ত্রকে সবসময় কি করতে হয়? ধারালো করে রাখতে হয়। আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন। তবে ওভার কনফিডেন্স কেন? এত কনফিডেন্স থাকলেই তো মুশকিল। কনফিডেন্স থাকা ভালো, ওভার নয়। কোনো কিছু জীবনে ওভার ভালো নয়। আপনি খাওয়া দাওয়া করবেন, সঠিক করবেন, ওভার করলেই বিপদ। আপনি ঘুমাবেন, সঠিক করবেন, ওভার করলেই সমস্যা। আপনি জল পান করবেন, সঠিক করবেন, কম করলেও সমস্যা, বেশি করলেও সমস্যা।
Isn't it? তাই আমাদেরকে সিংহ রাশি জাতক জাতিকাদের চলার পথে এই কথাটা মাথায় রাখতে হবে যে কনফিডেন্সকে যেন ওভার না হয়ে যায়, তাহলে প্রবলেম আসতে পারে, সমস্যা আসতে পারে। সিলেক্টিভ ফ্রেন্ডস, আপনার প্রচুর বন্ধু বান্ধব নেই নেই, প্রচুর জানাশোনার ব্যক্তিবর্গ আছে, প্রচুর মানুষ চেনে আপনায়, প্রচুর মানুষ আপনায় জানে, প্রচুর মানুষ আপনায় রেসপেক্ট করে। I am not very wrong here, but প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হলো আপনার সিলেক্টিভ বন্ধু, সিলেক্টিভ বান্ধব, যে কারণে হচ্ছে কি আপনি মাঝে মাঝে একটা একাকিত্বের জায়গা ফেস করেন, আর এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, either by making some new friendship or আপনি চ্যারিটি করুন, অন্য জায়গায় সময় কাটান, বৃদ্ধ আশ্রমে সময় কাটান, শিশুদের আশ্রমে সময় কাটান, এটা পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে। আপনারা বিগ হার্টেড, জানেন তো, আপনাদের হৃদয় সর্বদাই বড়, হেল্পিং নেচার অসম্ভব বেশি, এটাকে হ্যাটসঅফ বলতে হয়। তবে সবার জন্য এটা করা যাবে না। সিংহ রাশির এই নেচারটা সবার জন্য যদি অ্যাপ্লিকেবল হয়ে যায় তাহলেই তো প্রবলেম। সবার জন্য করা যাবে না। কাজ, কাজ, কর্ম ইত্যাদি ইত্যাদি নিয়ে বেশি থাকার টেন্ডেন্সি আমরা দেখি আপনাদের মধ্যে। তাই লাভ লাইফ অ্যান্ড পার্সোনাল লাইফের জন্য সময় দিতে হবে আপনায়, সময় না দিলেই problem. Love life and personal লাইফের জন্য সময় দিন, সময়ের মাধ্যমে এনহান্সমেন্ট করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি সময় দেওয়ার মাধ্যমে পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট আরো বেশি তৈরি হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।